নেট ছাড়া দুনিয়ায় আপনাদের কার কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে, আমারও একটু ভালো লেগেছে। তারপরে অনেক অনেক মিস করেছে হচ্ছে ইন্টারনেট, কারণ ফেসবুক ইউটিউব না থাকলে আমরা আসলেই সবাই অচল, সেটাই পাঁচ দিনে বুঝতে পেরেছি। কিন্তু আমরা অনেকেই চেয়েছিলাম যে নব্বই সালে ফিরে যেতে, সুতরাং আজকের এই পর্যায়ে আমরা আর কখনোই নব্বই সালে ফিরে যেতে চাবো না, কারণ যেহেতু এখন ইন্টারনেটের যুগ, তাই আমরা ইন্টারনেট ছাড়া আর কখনোই চলতে পারবো না। তা আমি এই পাঁচ দিনে হারে হারে টের পেয়েছি। এই পাঁচ দিনে আমার কাছে মনে হয়েছে পাঁচ দিন ইন্টারনেট ছাড়া ছিলাম, মনে হচ্ছে পাঁচ বছর। এক সময় বুড়ো হয়ে গেলে নাতি নাতনিদেরকে এই পাঁচ দিনের গল্প শোনাতে পারবো। হাসাহাসি বাদ দেন, তবে এই নেট না থাকা একটি প্লাস পয়েন্ট হচ্ছে আমরা আমাদের পরিবারের সাথে একটা ভালো বন্ডিং সৃষ্টি করতে পেরেছি। এই সময়টা আমার কাছে সো বিউটিফুল, সো ইয়াম্মি লেগেছে।
So beautiful, just looking like a wow.
Just looking like a wow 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 wow.
Just.
Net ছাড়া আপনারা কে কিভাবে সময় কাটাচ্ছেন তা একটু কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ। আশা করি আপনাদের নেট ছাড়া দুনিয়া একটু ভালোই লেগেছে। আল্লাহ হাফেজ।